আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মোগলাই পরোটা। এখন বাসায় খুব সহজেই দোকানের মতো পারফেক্ট মোগলাই পরোটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি ফার্স্টে একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি হাত দিয়ে ভালো মতো একটু মেখে নিচ্ছি। মেখে অ্যাড করে দেব নর্মাল তাপমাত্রায় থাকা পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেব। অল্প অল্প করে পানি দিলে ডোটা পারফেক্ট হবে। ডোটা মেখে নেওয়া শেষ হলে উপর থেকে একটু তেল দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট, যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। ডোটা পরোটা ডোর মতো হবে। দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এক সাইডে রেখে দেব। যে ডোটা রেস্টে রেখেছিলাম এখন ওখান থেকে অর্ধেকটা নিয়ে আমি রুটি বানিয়ে নেব। যতটা সম্ভব পাতলা করে রুটি বেলে নিতে হবে, তাহলে মোগলাইটা অনেক ক্রিস্পি হবে। রুটি বেলা শেষ হলে অ্যাড করে দেবো ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা দিয়ে আমি একটু হাত দিয়ে চারপাশে একটু বিছিয়ে নিচ্ছি। এখন মোগলাইটা আমি ভাজ করে দিব। এক পাশ থেকে নিয়ে আবার এক পাশ দিয়ে দুই পাশের মোগলাইটা একটু আটকে দিতে হবে, তাহলে মোগলাই ভাজটা হয়ে যাবে। মোগলাই বানাতে বানাতে আমি প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। গরম তেলে মোগলাইটা দিয়ে ভেজে নেব। যখন এক সাইডে ব্রাউন কালার আসবে তখন উল্টে দিব। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে মোগলাইটা অনেক সুন্দর ফুলবে আর ভিতরে ডিমটাও প্রপার কুক হবে। এটা আমি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা কালার আসবে সে পর্যায়ে আমি মোগলাইটা নামিয়ে নেব। আপনারা বাসায় কিন্তু ট্রাই করবেন, মোগলাইটা খেতে দারুণ মজা হয়েছিল। এটা আমি কেটে নিচ্ছি। কেটে আমি সসের সাথে সার্ভ করেছি। এটা কিন্তু বিকেলের নাস্তা একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।